দেশের সবচেয়ে প্রাচীন দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর ওবায়দুল কাদেরের প্রথম সংবাদ সম্মেলন, তাই প্রত্যয়ের সাথে তার কণ্ঠে আবেগ।
রাজনৈতিক জীবনের সর্বশ্রেষ্ঠ স্বীকৃতি, সর্বোচ্চ স্বীকৃতি তিনি আমাকে দিয়েছেন।
কিছুক্ষণ পর সেই আবেগ কাটিয়ে তিনি কিভাবে আওয়ামী লীগকে আরও বেশি সুসংহত করতে চান তার কর্মপরিকল্পনা তুলে ধরেন ওবায়দুল কাদের।
আমাদের তার শুভানুধ্যায়ী একদিকে রয়েছে সাম্প্রদায়িক উগ্রবাদকে আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব। আরেকটা এজেন্ডা হচ্ছে আগামী নির্বাচন, তৃণমূল পর্যায় পর্যন্ত গণসংযোগ সুদৃঢ় করব, বিস্তৃত করব এবং নির্বাচনের সমুদয় প্রস্তুতি আমরা এখন থেকে সূচনা করব। জন্য রাত বারোটা হবে।
বক্তব্যের ধারাবাহিকতায় মন্ত্রী ও সাধারণ সম্পাদক পদ এই দুয়ের চাপ কিভাবে সামলাবেন তারও ব্যাখ্যা দেন তিনি।
দেখুন, আমি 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 নিজেকে মন্ত্রী ভাবি না, আমি ভাবি আমি দেশের কর্মী। আগে আমি রাস্তায় যেতাম, রাস্তার কাজ করতাম। আমার পার্টির লোকেরা আমাকে কিছু কিছু সমস্যা নিয়ে কথা বলে। এখন আমার সুবিধা হবে, আমি রাস্তায় যাব, তৃণমূলে যাব, আমি এখন একদিকে রাস্তা দেখব, অন্যদিকে আমি দলের অভিযোগগুলো আগে যেহেতু আমার অথরিটি ছিল না সেজন্য আমি সমাধান দিতে পারতাম না, শুধু শুনতাম। এখন আমি অভিযোগের সমাধান স্পটে দিতে পারবো।
গণমাধ্যম নয়, ওবায়দুল কাদের নিজেই আলোচনায় আনেন তার ও সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম প্রসঙ্গ।
তারা যে আকর্ষণ সৃষ্টি তা শুভানুধ্যায়ী সৈয়দ আশরাফুল ইসলামকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকেও ক্যাবিনেটে তার সঙ্গে আমার আলাপ হয়েছে এবং আমার অবাক লাগলো, তিনি সবকিছু easy, he has taken it easy. বরং তাকে আমি এর আগের কয়েকটি ক্যাবিনেট মিটিংয়ের চেয়েও আজকে অনেক বেশি প্রাণবন্ত বলে আমার মনে হয়েছে। এটাই হচ্ছে আওয়ামী লীগ। আমাদের মধ্যে কোনো কোনো বিষয়ে মাঝে মাঝে মতান্তরও হতে পারে, কিন্তু মনান্তর হবে না। এই যে চমক বলে, চমকটা কি হলো? সৈয়দ আশরাফুল ইসলামই আমার নাম প্রস্তাব করলেন সাধারণ সম্পাদক হিসেবে। এটাই চমক।
এর বাইরে চল্লিশ মিনিটের সংবাদ সম্মেলনে দল ও রাজপথের বিরোধী দল বিএনপি প্রসঙ্গে গণমাধ্যম কর্মীদের নানান প্রশ্নের জবাব দেন আওয়ামী লীগের নতুন সাধারণ সম্পাদক।
বড় উন্নয়ন অর্জনকে দুটা খারাপ আচরণ। সম্মেলনে আসলে কেউ বলতো না ডাল মে কুছ কালা হয়, এটা আর বলতো না।
Ashikur Rahman Shrabon, news twenty four, Dhaka.
এটাকে এটা আমরা মুখে যা বলবো অন্তরেও সেটা বিশ্বাস করব।